তোমার জামা লাগবে, আমার শাড়ি লাগবে, শাড়ি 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 লাগবে, শাড়ি পরবো।
তুমি শাড়ি পরবে?
চুড়ি লাগবে।
আর কি লাগবে বলো, আমি সব।
তোমার জন্য চুড়ি কিনেছি আমি।
তোমার কি কি লাগবে বলো, আমি তো সময়।
আমার শাড়ি লাগবে, আমার চুড়ি লাগবে। তোমার জন্য একটা চুড়ি কিনেছি, জামা কিনেছি, পুপ্পার কাছে কিনে নিয়ে না। আমি তোমার জন্য জামা কিনেছি, চুড়ি কিনেছি। এই না মোবাইল নাও, তোমার মোবাইল গিফট করেছি।
তো Thank you, কি ভালো তুমি।
আমার লিপস্টিক তোমাকে দিয়ে দিলাম।
আমাকে একটা রেড কালারের লিপস্টিক দিবে না ব্লু কালার দেবে?
এই না, এটা রেড কালার, রেড কালার, এটাও একটা আমার লিপস্টিক, জানছো? এটা তোমাকেই দিয়ে দিলাম। এই ব্লু কালারটা নেব।
Thank you. তুমি ব্লু কালার নিলে, আমাকে রেড কালার দিলে। তুমি তো খুব ভালো পুচুমণি, সেই জন্যই তো তোমাকে এত ভালোবাসি।
সে না,
বলো না।
এই যে হলো, তুমি এটা নিয়ে পুপ্পার কাছে চলে যাও, আমি তোমার জন্য কেনাকাটা করতেছি।
হ্যাঁ, না আমি তোমার সঙ্গে কেনাকাটা করব,
কিনা তুমি তো ছোট,
প্লিজ। আমাকে কোলে নাও, কোলে নাও।
তোমার যে জামা পরে যাবে।
আমাকে একটা লিপস্টিক দাও, নেল পালিশ দাও
গেট করলে কিন্তু কিছু দিব না।
প্লিজ। মিষ্টি দিলাম, মিষ্টি দিলাম, প্লিজ প্লিজ প্লিজ।
এটা নিয়ে নেবো কি আমি? তুমি যে পুপ্পার কাছে নিয়ে লিপস্টিকটা আছে, এটাকে আমি নিয়ে নেব।
না না, নিও না, নিও না,
দুইটা ইয়ে রাখবে।
প্লিজ নিও না।
বলো কোনটা ভালো লাগে তোমার?
আমি দুইটাই নিব।
দুইটা নেবে?
হুম,
তাহলে আমি কি মাখবো?
তাহলে তুমি রেড কালার নাও, আমাকে ব্লু কালার দাও। তুমি তো খুব বলো।
পুপ্পা এই নাও, এটা তোমার।
এমা, আমাকেও গিফট করলে?
দিদি এই নাও, এটা তোমার।
বলো
আমি ফুচুটাকে মারতেছি।
কেন তুমি পুচুটাকে, আমার এটা কলিজা পুচু, কেন আমার কলিজাকে মারো?
আমি একটা অন্য মেয়ে।
তুমি একটা অন্য মেয়ে,
আমি তোমার পুচুকে মারতেছি।
এত সাহস আমার পুচুকে মারা? আমার কলিজা হয় পুচু।
আমি তোমাকে ভয় পাই নাকি?
হ্যাঁ ভয় পাও তো, পাও পাও।
ভয় পাই না, পাও না।
ছেলেকে আমি পুচুর ছেলেকে বলে দেবো, এত সাহস আমার পুচুকে মারা। হ্যাঁ তোমাকে যে কি করবে না, সারাক্ষণ আমার পুচুর সঙ্গে দুত্তু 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 দুত্তু।
আমি ছেড়ে পুচুকে মারবো।
ছেলের পুচুকে মারবে তুমি?
হুম হুম,
এত সাহস তোমার? ছেলে তোমাকে বেঁধে রাখবে দড়ি দিয়ে।
বেঁধে রাখবে না। ছিঁড়ে ছিঁড়ে আমাকে করে নাও তো, করে নাও। ওই পুচুকে, দুষ্টু পুচুটাকে নিয়ে না, পাটা লাঠি দিয়ে মারতে হবে, ঠিক আছে? ওকে দই দিয়ে মার দিলে কম, ঠিক আছে?
Bye bye bye.